দিয়া, পাথর দিয়া না। এক এক তালার দূরত্ব হবে জমিন থেকে আকাশ পর্যন্ত। বলে ছাদে যাব কি কইরা, তো সুপার লিফট লাগানো আছে, হাত দিয়া চালাইতে হবে না, ওটা মন দিয়া চলবে, মন দিয়া। যত তালায় যেতে চাবে অত তালায় নিয়ে নামায় দিবে চোখের পলকে। প্রত্যেক তালায় একটা একটা রাখা থাকবে। মনে হয় বোঝে নাই? বুঝছেন না? মনে হয় বোঝেন। প্রত্যেক তালায় রাখা থাকবে। দুনিয়াটা তো থাকবে থাকবেই। উনি তো ফার্স্ট লেডি হবে, রানী হবে, রানী। তারপরও প্রত্যেক তালায় এক একটা কি থাকবে, কি রাখা থাকবে। কি দিয়া বানাইছে? হাঁটু পর্যন্ত মুশ, কমর পর্যন্ত আম্বার, কাঁধ পর্যন্ত সাফরান। চিনেই তো না, মজা করতে পাবেন। আমি যতটুক পাইতেছি অতটুক আপনারা পাইতেছেন না, কেন না মুস্কো চিনেন না, আম্বরও চিনেন না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী লা তারাহুল উয়ুন ওয়া লা তুখালিতুহুয যুনুন ওয়া লা ইয়াসিফুহুল ওয়াসিফুন ওয়া লা তুগাইয়িরুহুল হাওয়াদিস ওয়া লা ইয়াখশা আদ-দাওয়াইর ইয়া'লামু মাসাকিলাল জিবাল ওয়া মাকাইলাল বিহার وعدد قطر الأمطار وعدد ورق الأشجار وعدد ما أظلم عليه الليل وأشرق عليه النهار ولا تؤاري منه سماء سماء ولا أرض أرضا ولا بحر ما في قاري ولا جبل ما في واري. والصلاة والسلام على حبيبنا وحبيب ربنا مصطفى مجتبى لواء الحمد بيده يوم القيامة الذي بعثه إلى الجن والإنس وإلى الأبيض والأسود بشيرا ونذيرا داعيا إلى الله রহমাতাল লিল আলামিন শফিউল মুযনিবিন হারিসুম বিল মুমিনিন রাউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আতবাইহি সালাতান ওয়া সালামান কাসীরান কাসীরা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাস ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। وقال رسول الله صلى الله عليه وسلم إنكم لتموتون كما تنامون تبعثون كما تستيقظون وتحاسبون بما تعملون أو كما قال عليه الصلاة والسلام। রওজাতুল উলুম মাদ্রাসা কর্তৃক আয়োজিত উক্ত মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত উলামায়ে কেরাম, এলাকার বিভিন্ন জায়গা থেকে আগত মুসলমান ভাইয়েরা, বিশেষভাবে যুবকরা, যে পর্যন্ত লাউড স্পিকারের আওয়াজ পৌঁছতেছে পর্দার অন্তরালে মা ও বোনেরা, কোরআন হাদিস থেকে যতটুকুই তেলাওয়াত করলাম, আশা রাখি একই সামনে রেখে কিছু কথা রাখবো। সাথে সাথে সকলের কাছে অনুরোধ, যতটুকু শুনবো, যতক্ষণ শুনবো, পরিপূর্ণ মনোযোগ দিয়ে শুনবো, কেননা এটা আল্লাহর আদেশ। ইদা কুরিয়াল কোরআন ফাসতামিউ লাহ, যখন কোরআন বা কোরআনই কথা শোনো তো পরিপূর্ণ মনোযোগ দিয়ে শোনো। দ্বিতীয় আল্লাহর আদেশ হলো আনসিতু, পরিবেশটাকে বিলকুল নিচুম রাখো, নীরব রাখো। লাআল্লাকুম তুরহামুন, তাইলেই কিন্তু আল্লাহর রহমতের ছোঁয়া লাগবে। আর সত্য এটাই, পরশ পাথরের ছোঁয়া লাগলে যেরকম লোহা সোনা হয়, কসম খোদার, যেই শ্রেণীর মানুষের উপরে আল্লাহর রহমতের ছোঁয়া লাগবে সেও সোনা হবে।
পরশ পাথরের ছোঁয়া লাগা সোনাটা মানুষ কিনে বটে, কিন্তু কাগজ দিয়া। আর রহমতের ছোঁয়া লাগলে যেটা সোনা হবে ওটা কিনবে আল্লাহ জান্নাত দিয়া। কোরআন এটি বলে, ইন্নাল্লাহ আশতারা, আল্লাহর খোলা অফার, আমি তোমাকে কিনতে চাই। আল্লাহ কি দিয়ে কিনবেন? তো বলে জান্নাত দিয়ে কিনবো। কিন্তু শর্ত হলো সোনা হইতে হবে। চকচক করলেই তো সোনা হয় না। এই জন্য বললে কোনো ভুল হবে না, মানুষ হইলেই মানুষ মানুষ হয় না। মানুষ হইলেই মানুষ মানুষ হয় না। আমার কাছে প্রমাণ আছে, মানুষ হলেই যদি মানুষ হতো, বড় মনোযোগ দিয়ে শুনতে হবে, কিন্তু আওয়াজ একটু কমাও, বড় মনোযোগ দিয়ে শুনতে হবে, তাইলে বুঝে আসবে যে মানুষ হইলেই মানুষ মানুষ হয় না। যদি হইতো তাহলে যেই মানুষটাকে আল্লাহ কুদরতি হাত দিয়ে তৈরি করলেন, মানুষ কিন্তু আল্লাহর কুদরতি হাতে তৈরিকৃত। যেই মানুষটাকে আল্লাহ কুদরতি হাতে তৈরি করলেন, 10 মাস সময় নিয়ে তৈরি করলেন, অথচ সমগ্র সৃষ্টি আল্লাহ তৈরি করলেন 2 অক্ষর দিয়া, 6 দিনে কমপ্লিট। জিবরিল আলাইহিস সালামের মতো ফেরেশতাও 6 দিনের অন্তর্ভুক্ত, আরশ বহনকারী ফেরেশতাও 6 দিনের অন্তর্ভুক্ত, আল্লাহর আরশটাও 6 দিনের অন্তর্ভুক্ত, এমনকি কুরসিটাও 6 দিনের অন্তর্ভুক্ত। আপনাকে আমাকে 10 মাস সময় নিয়ে তৈরি করলেন, কুদরতি হাত দিয়ে তৈরি, 10 মাস সময় নিয়ে তৈরি। সৃষ্টির ভিতরে সবচেয়ে সৌন্দর্য দিলেন, সবচেয়ে সুন্দর গঠন দিলেন। এই জন্যই তো বললে কোনো ভুল হবে না। কারিগর মাঝে মাঝে জিনিস বানাইতে বানাইতে দুই একটা এরকম হয় যে কারিগর পর্যন্ত দেখতে থাকে এত সুন্দর কি করে হইল। আল্লাহ মনে হয় আমাদেরকে বানানোর পরে তাকায়া বলতেছেন এত সুন্দর, তো শ্রেষ্ঠত্বের মুকুটটা কার মাথায় দিব? তোর মাথায় দেই। শ্রেষ্ঠত্বের মুকুটটা আমাদের মাথায় দিলেন।
যখন সৃষ্টির ভিতরে শ্রেষ্ঠত্ব দিয়েই দিলেন, তো দুনিয়াটা আর কাকে দিবে? তো আমাদের কি উঠায় দিয়া দিলেন। কোরআন বলে হুয়াল্লাযী খালাকাকুম মা ফিল আরদি জামিয়া, আল্লাহ বলে দুনিয়াটাও তোকে দিয়া দিলাম। যখন দুনিয়া দিলেন আর আখিরাত কাকে দিবেন? তা আল্লাহ বলে একটা যখন দিছি তো আরেকটাও দিয়া দিই, আখিরাতও তোকে দিয়া দিলাম। দুনিয়া আখিরাত যখন দিলেন আর বাকিগুলো আর কাকে দিবেন? তো পুরা সৃষ্টি আমাদের হাতে উঠায় দিয়া দিলেন। ওই মানুষটাকে আল্লাহ কেন জানোয়ার বলতেন? কোরআন তো বলে উলাইকা কাল আনআম। ওই মানুষটাকে কেন জানোয়ার বলবেন? বোঝা গেল মানুষ হলেই মানুষ হয়, মানুষ হলেই মানুষ হয় না। এই জন্যই তো দাবি, এই জন্যই তো দাবি, সোনা বানাও, নিজেকে সোনা বানাও, আমি তোমাকে কিনবো। আল্লাহ কি দিয়ে কিনবেন? দুনিয়াওয়ালারা তো কাগজ দিয়ে কিনে। আল্লাহ বলে আমি জান্নাত দিয়ে কিনবো। জান্নাত কয়দিনের জান্নাত? তো বলছে আনতামুতু আনতাহইয়া ফালা তামুতু আবাদা, চিরদিনের জন্য দিব, মউত কোনোদিন আসবে না। আনতাসিহু ফালা তামরাজু আবাদা, চিরদিন সুস্থ থাকবে, অসুস্থ কোনোদিন হবে না। আনতাশিব্বু ফালা তাহরামু আবাদা, চিরদিন যুবক থাকবে, বৃদ্ধ কোনোদিন হবে না। আনতানামু ফালা তাইআসু আবাদা, চিরদিন নিয়ামত বাড়বে, কোনোদিন কমবে না। তারপরে বলছেন কতটুকু দিমু এটা জানো? তো বলছে মা তাশতাহি আনফুসুকুম, মনে যা চাবে তা মিলবে। আজকে মনে চায়, কিন্তু ব্যক্ত করতে গেলে মাঝে মাঝে জাদুও দেখতে হয়। মনে হয় বোঝেন না। কি বুঝা ঠিক করলেন? বুঝা না না বুঝা? অনেক সময় যুবকদের মনে চায়, কিন্তু ব্যক্ত করতে গেলেই জাদুর বাড়ি, ঠিক না? জান্নাতে যা মনে চাবে তা মিলবে। আরেকটু আছে, চোখে যেটা লাগবে ওটাই মিলবে। আজকে চোখে লাগে কিন্তু বারবার তাকাইলে জুতা দেখায়, ঠিক না? জান্নাতে যেটা চোখে লাগবে ওটাই মিলবে।
সোনা বানাইলে ওই জান্নাত দিয়ে কিনবে। এই দুনিয়ার পচা মাটি, জান্নাতের মাটি মুস্কার জাফরান। দুনিয়ার মতো 5 কাঠা 10 কাঠা, সবচেয়ে ছোট জান্নাত এই দুনিয়ার 10 গুণ সমান। কিন্তু এটা কোনো বাঙালি পাবে না, ওটা যে পাবে ওর নাম হাদিসে লেখা আছে। বাঙালি একটু বড় পাবে, বড় বড়। এরকম ইটের ঘর, একটা ইট সোনার, একটা ইট রূপার, দুটাকে জোড়বে, জোড়া লাগাবে সিমেন্ট দিয়া না মুস্ক দিয়া, মুস্ক। ছাদ পিটাবে মুখ আমাদের বাড়ির গেটে দিয়া দিলেন। শুধু এখানেই শেষ না, যাই ঝামেলার ভিতরে যেন শর্ট একটা প্রোগ্রাম দিলেন, শর্ট সোনা বানানোর জন্য এই চারটা তো দিলেন দিলেন, তারপরে সারা বৎসরের ভিতরে একটা শর্ট কোর্স দিলেন, শর্ট প্রোগ্রাম দিলেন, প্রোগ্রাম কোর্স না, শর্ট প্রোগ্রাম দিলেন যে এক মাস যদি লাগাইতে পারে তাহলে আমি ওরা আমাদের সামনে বসতেছি, হাজার বৎসর বাঁচলেও কোনো অসুবিধা নাই। হিসাব দেওয়ার পরে আরো হাজার বৎসর বেঁচা যাবে। হাজার থেকে যদি হাজারকে ক্রস করা হয় তারপরও আরো কয়েক হাজার থেকে যাবে। শর্ট প্রোগ্রাম দিলেন রমজান। একটা তো দেখাইলাম মুসলমান কোনো কালার নাই, উম্মতে মুহাম্মাদি কিন্তু কোনো আদর্শ নাই, অথচ ভাগ্য খুলা দিছিলেন। আমি একটা শুনাইতেছি, আদম আলাইহিস সালাম বলতেছিলেন আমার চেয়ে কোটি গুণ বেশি ভালোবাসা উম্মতে মুহাম্মাদির সাথে, যদিও আমি প্রথম মানুষ, যদিও আমি প্রথম নবী, যদিও আমি প্রথম রসুল, আমার চেয়ে উম্মতে মুহাম্মাদির সাথে আল্লাহর কোটি গুণ না হাজার কোটি গুণ ভালোবাসা বেশি। বলছে প্রমাণ? বলছে আমি একটা ভুল করলাম, 350 বৎসর কাদায়া মাফ করলেন। কত? উম্মতে মুহাম্মাদি সারাদিন গুনাহ করবে, রাত্রে ডাইকা ডাইকা মাফ করে দিবে। সারা রাত্র গুনাহ করবে, সারা দিন ডাইকা ডাইকা মাফ করে দিবে।
আমি রাত্রেরটা শোনাইতেছি, বুখারীতে আছে হালমিম মুস্তাগফির, এখন ডাকতেছেন। সারা দিনের নাফরমানকে এখন ডাকতেছেন, সারা রাত্রের নাফরমানকে সকালবেলা বলবেন ইয়াবসুতু ইয়াদাহু নাহারান, আমি হাত প্রসারিত করে বসে আছি, তুই হাতে হাত লাগাইতে দেরি, আমি মাফ করতে দেরি করব না। হাত্তা ইয়াতুবা মাসিআল লাইল, এটা তো উম্মতে মুহাম্মদী হওয়ার কারণে এত বড় ফ্যাসিলিটি। সত্য। আমি তো একটা দেখাইলাম, আরো বলতে পারি। উনি বলছে একটা ভুল করলাম, কিয়ামতের সকাল পর্যন্ত মানুষের ডোল পিটায় জানায় দিল, এমনকি কোরআনে পর্যন্ত লেখা দিল। কিন্তু উম্মতে মুহাম্মদী সারাদিন গুনাহ করবে, আল্লাহ কাউকে জানতে দিবে না। যুবকদের পায়ে হাত দিয়ে জিজ্ঞাসা করি, বলো তোমরা নাচার গান না নেটের ভিতরে সারাদিন যা দেখো, যদি তোমার মা বাবা জানতো তাহলে কাউকে ঘরে ঢুকতে দিত? সত্য করে বলো তো। যুবকরা বলুক, আপনারা না, ওরা বলুক, বুকে হাত রেখা বলুক, গান আর নাচ না, সারা দিন নেটের মাধ্যমে যা দেখে, যদি আল্লাহ মা বাবাকে জানা দিত তাহলে এক মা বাবাও যুবকদেরকে ঘরে ঢুকতে দিত না। কিন্তু লুকায় কে? কাউকে জানতে দেয় না। আদম আলাইহিস সালাম বলে, এত ভালোবাসা, একটা ভুল করলাম জানায় দিলেন সবাইকে। আমি প্রথম মানুষ, প্রথম নবী, প্রথম রসুল, উম্মতে মুহাম্মদীর সাথে এত ভালোবাসা, এত প্রেম, এত প্রীতি, এত মোহাব্বত, এত এশক, এত পীড়িত, সারাদিন গুনাহ করে কাউকে জানতে দেয় না। আর উল্টা বলে আস্তুরুক, আমি লুকাইতে থাকি, কেননা তোর করতে ভাল লাগে, আমার লুকাইতে ভাল লাগে। তুই কইরা মজা পাস, আমি লুকায় মজা পাই। তোর করা গুনাহ করা অভ্যাস, আমার লুকানো অভ্যাস। ওই রসুলের আদর্শ কতটুকু? কোরআন দিলেন সোনা বানাইতে, বানানোর জন্য এই মজমা বলুক যে ডেলি কোরআনকে উঠায় একটা চুমা দেয় কয়জন?
একজনও তো নেই যে ডেলি কোরআনকে একটা চুমা দেয় মোহাব্বতে। আল্লাহ তো বলে মান আহাব্বাল কোরআন আহাব্বাহুল্লাহ, কোরআনকে যে ভালোবাসবে আল্লাহ তাকে ভালোবাসবে। কোরআনকে তো চুমা দেয় না। কবে দিছে যুবকরা বলতে পারবে না কোরআনটাকে চুমা কবে দিছে। আমি তো খুলতে বলতেছি না, আমি তো পড়তে বলতেছি না, আমি তো শুধু কাঁদতেছি, হাত দিয়া ছুঁয়া নিবে আর একটা চুমা দিয়ে শুধু রেখা দিবে। আর এই জন্য বলতেছি কালকে যেন কোরআন বিরুদ্ধে চলে না যায়। কোরআন যদি বিরুদ্ধে চলে যায় তাহলে নবীজির চোখের পানি পর্যন্ত বেকার যাবে। বুখারীতে আছে, বুখারী শরীফে তিন তিনবার উম্মতে মুহাম্মদীকে আল্লাহ জাহান্নাম থেকে বাহির করে দিবে। তারপর আল্লাহ রসুলের চোখে পানি থাকবে, বলবে বন্ধু কাঁদেন কেন? তিনবার না দিলাম, কেউ কি আর বাকি আছে? তো আল্লাহ রসুল বলবে কেউ বাকি নাই, কিন্তু ইল্লা হাবাসাহুল কোরআন, কোরআন যাদের বিরুদ্ধে চলে গেছে ওদেরকে বাড়ি করতে পারি নাই। ও যুবক, আমি তো তোকে পড়তে বলি না, তোকে খুলতে বলি না, আমি তো তোর সামনে কাঁদতেছি, কোরআনটাকে নে, ডেলি একটা চুমা দে। মা বোনদেরকে বলতেছি ডেলি একটা চুমা দেন, আপনাদেরকে বলতেছি ডেলি একটা চুমা দেন, কোরআন যেন আপনার বিরুদ্ধে না চলে যায়। চলে গেলে নবীর চোখের পানি বেকার যাবে। কানবেন কিন্তু বাহির করতে পারবেন না। পরে চিৎকার দিয়া বলবে ইল্লা হাবাসাহুল কোরআন, ইল্লা হাবাসাহুল কোরআন, কোরআন এর বিরুদ্ধে চলে গেছে, বাহির করতে পারতেছি না। তৃতীয়, চতুর্থ, সোনা বানানোর জন্য তো মসজিদটা দিছিলেন। প্রত্যেক গলি গলি কল, প্রত্যেক গলি গলি, প্রত্যেক সমাজে সমাজে, প্রত্যেক গ্রামে গ্রামে, প্রত্যেক এলাকায় এলাকায়, এমনকি প্রত্যন্ত চর অঞ্চলে পর্যন্ত দিছেন, পাহাড়ের চূড়ায় পর্যন্ত দিছেন, সুন্দরবনের জঙ্গলে পর্যন্ত দিছেন। যেইখানে বানাইছে ওইখানে নিষেধ করেন নাই, বলছে মাইনা নিলাম আমার ঘর। কেন? সোনা বানানোর জন্য যেন দুই কদম দিয়ে সোনা হইতে পারি। সত্য এটাই। হুজুর মানবে কি মানবে না জানি না, শোনায় দিব। এই উম্মত দোজখে যাবে, হাত কড়ি থাকবে না, পায়ে বেড়ি থাকবে না, গলায় ছিকল থাকবে না, চেহারা কালো হবে না। মালিক জিজ্ঞেস করবে এটা কেমন আসামি, হাত কড়ি তো নাই, পায়ে বেড়ি নাই, গলায় ছিকল নাই, চেহারা তো ঝকঝকে, দুজগীদের চেহারা কালো হবে।
ফেরেশতারা বলবে জানি না, নিয়ে আসতে বলছে নিয়ে আসছি, কারণ বলতে পারবো না। আল্লাহ চিৎকার, আল্লাহ ডাক দিয়া বলবে মালেক আমার বন্ধুর উম্মত। জিজ্ঞেস করবে হাত কড়ি নাই কেন? বলছে যেই হাত উজুতে ব্যবহার হয় ওই হাতে হাত কড়ি লাগে না। পায়ে বেড়ি নাই কেন? বলে যেই পাও আমার ঘরের দিকে হাঁটে ওই পায়ে কোনোদিন বেড়ি লাগে না মালিক। বলছে গলায় শিকল নাই, চেহারা ঝকঝকে কেন? বলছে যেই কপাল আমার কুদরতি পায়ে লাগে ওই গলায় কোনোদিন বেড়ি লাগে না, চেহারা কোনোদিন কালো হয় না। বলছে কি করব? বলছে তিন জায়গা ব্যতীত আগুন লাগায় দাও, চেহারা, হাতে, পায়ে। আগেরটা শুনলে সহ্য বুঝবেন কিনা জানি না। মালিক আগুনকে বলবে তিন জায়গা ব্যতীত লাগো, ধরো। একদিকে আগুন যাবে, আরেকদিকে উম্মত কালেমা পড়বে, আগুন সরা যাবে একবার, দুইবার, তিনবার। মালিক আগুনকে জিজ্ঞাসা করবে ধরিস না কেন? আগুন বলবে লাইসা লি সুলতান আলা মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যে এই কালেমা পড়ে ওকে ধরার ক্ষমতা আমার নাই। ইমাম কুরতুবী লেখছেন রহমতুল্লাহ আলাই, তারপরে বেহুশ বানায় দিবে আল্লাহ। যেরকম অপারেশন করার আগে অ্যানেস্থেশিয়া করে, এরকম অ্যানেস্থেশিয়া হয়ে যাবে, বেহুশ হয়ে যাবে। ওই অবস্থায় আযাব কমপ্লিট হবে, যখন কমপ্লিট তখন উঠায়া জান্নাতে দিয়া দিবে। মসজিদ তো দিছিলেন সোনা হওয়ার জন্য।